গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজার জিনিস। আমাদের বাড়িতেই একটা পুরনো সিমেন্টের ট্যাঙ্ক ফাঁকা পড়েছিল, তো আমরা ভাই বোনেরা মিলে ঠিক করলাম ওখানে মাছ চাষ করব। তো মাছ নিয়ে যেহেতু আমাদের ফ্যামিলি বিজনেস, সেই জন্য মাছের প্রতি ভালোবাসা আমাদের সব ভাই বোনেদেরই প্রায় ছোটোবেলা থেকেই। তো আমরা এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে একটা কালো পেপার দিয়ে ঘিরে দিলাম। তারপর জল ভর্তি করে তাতে জলকর থেকে বিভিন্ন রকম মাছের বাচ্চা, যেরকম তেলাপিয়া, শোল, কই, চিংড়ি, সমস্ত মাছের বাচ্চা এটাতে ছেড়ে দিলাম। তো আমাদের যদি এটাতে সফলতা পাই, ভবিষ্যতে পরিকল্পনা আছে আমাদের বাড়ির আরও আশেপাশে এরকম ছোট ছোট ট্যাঙ্ক বানিয়ে মাছ চাষ করার। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনাদের এরকম ভিডিও দেখতে চান কি না।